হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে এগারোটা। এগারোটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা আমি তো উঠে গেছি, সকালবেলা অনেক সকালেই উঠেছি। উঠে আমার খাওয়া হয়ে গেছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে। ওর বাবা আছে বলে তো সকালবেলাটা আমি খেলাম, না হলে অন্য দিন অন্য সময় যখন ওর বাবা না থাকে তখন আর খাওয়া হয় না, বাবার না উঠলে এরকম একটা ব্যাপার, ভালো লাগে না একা একা খেতে, কেমন লাগে। তো যাই হোক, এই যে বাবান উঠেছে, উঠে খাচ্ছে। আজকে টিফিনে আছে বাটার টোস্ট, ডিম পোচ, এই তো একই খাবার আমরাও খেয়েছি। হ্যাঁ, ডিমটা আমি স্কিপ করেছি, ডিমটা আমি খাইনি অত, আমি ঠিক ভালো লাগে না। আনার সময় তিনজনেরই আনা হয় ডিম, কিন্তু আমি খাই না, রেখে দিয়েছি, আমার ভালো লাগে না। সকালবেলায় একদম পেট ভরে খেয়ে আমার কাজ করতে খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আমি চাটা খেয়েছি, চা খেয়েছি তার সাথে। আর সকালে একটু যা কাজ আছে, সে যেমন বাসন মাজা, এইগুলো আমার হয়ে গেছে। হ্যাঁ, এখন জামা কাপড় কাচতে যাবো। বিছনাটা তুললাম, এই যে বিছনা তুললাম, বাবা উঠেছে বলে এই যে বিছনাটা ঝাড়লাম, ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই, তো এই আর কি। বিছনা ঝেড়ে এখন যাবো, জামা কাপড় ভিজিয়েছি সকালবেলা উঠে, ওই জামা কাপড়গুলো কাচবো, কেচে তারপরে কাজ বাজ যাই হোক টুকিটাকি করবো। আর ওই দেখো মাছগুলোকে, এটা এই এটা হচ্ছে জেঠিমাদের, এটা জেঠিমাদের এখনও নেয়নি উপরে, ওরা বাড়ি চলে এসছে, এখনও নিয়ে যায়নি। দেখি ও আজকে হয়তো নিয়ে যাবে, নাহলে ওই জায়গাটা না পুরো এমনি কিছু নেই, ওই দুটো জিনিসই আছে, এই আর কি। তো চলো, শীতকালের বেলা সকাল হতে না হতেই সন্ধ্যা হয়ে যায়, দুপুর তো হয় না, সন্ধ্যা হয়ে যায়। খুব বড্ড ছোটোবেলা তো, কাজ করতে করতে কীভাবে আড়াইটা তিনটে বেজে যায় বুঝে পাই না। তো যাই হোক, কাজ বাজগুলো শুরু করলাম। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলটি প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিও। আজকাল ভিডিও সেইভাবে আমি দিই না, দিই না, ইচ্ছা করে না আমার আর ভিডিও দিতে। ভিডিওটা আমার খুব ভালো লাগার জায়গা, ভালো লাগতো, ধীরে ধীরে ভিউজ কমে যাচ্ছে, কমে যাচ্ছে, ওই জন্য আমার আর ভালোও লাগে না। তার থেকে বড় কথা, ও বাবার আসার পরে একটু ব্যস্তই হয়ে গেছি, সবসময় ভিডিও করতেও পারি না। তো চলো চলো এগুলো তুলে নিই। এই যে এই যে চিকনগুলো দিই শুকিয়ে গেছে, হাওয়া দেয় তো। রোদ পোয়াচ্ছ? রোদ রোদ পোয়াচ্ছ?
চলো, জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে ঘর মুছবো। চলো ঘরে যাই।
চুল ছাড়াই পাঁচটা ফোঁটা টোটা দিয়ে দিই,
এত পেঁয়াজ কি হবে মা?
রোল বানাবো। আবার পেঁয়াজ দেখ, চোখে জল।
তাহলে তুমি কাটছো, অল্প জল পড়ছে, আমি কাটলে বেশি জল হতো।
পেঁয়াজের খুব ঝাল।
এই দেখো রোল বানাবে, ময়দা ময়দা মেখে রেখে দিয়েছে।
ডিমগুলো
হ্যাঁ
ডিমগুলো রান্নাঘরে নিয়ে যা,
ডিম
ওই যে রান্নাঘরে নিয়ে যা।
কত রোল হবে দেখো,
কুড়িটা
কুড়িটা। এখানে আছে কটা? দশটা।
তোমাকে সজল একদিন কথা বলেছে, সজলের বলা উচিত হয়নি এটা। ও বলতে পারতো কিংবা আসেনি, আসবে বা কিছু বলা।
দুপুরের পরে আর তোমাদের সামনে আসিনি, অনেক কাজ করতে করতে, কাঁচা ধোয়া এই সেই করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। শুয়ে সন্ধ্যাবেলায় মায়ের বাড়ি এলাম। মায়ের বাড়ি এলাম, দেখি দিদি ডিম এনেছে, বলছে আয় রোল বানাবো আজকে, রোল খাওয়া হবে মায়ের বাড়ি, রোলের পিকনিক। তা মায়ে যে রোল বানাচ্ছে, কাটাকাটি করছে আর কি। আর ওই যে
হ্যালো,
দিদির মেয়ে আছে, আর বাবার নেই, বাবার পড়তে গেছে, আসলে এখানেই আসবে সিধা। চলো রোলটা যখন বানাবে তখন দেখাবো। রোল বানানো কি দেখাবো, তোমরা তো সবাই জানো হয়তো। এই যে ডিম একবারে গুলিয়ে নিচ্ছে, একবারে গুলিয়ে নিচ্ছে না, তাহলে করতে সুবিধা হবে।
এই হাতার মধ্যে করে এক হাতা করে দিয়ে দেবো। সব রেডি হয়ে গেছে। এই দেখ, এসব কেটে নিয়েছি, লঙ্কাও এই যে কেটে নিয়েছি,
লেবু কোথায়? আমার লেবু ফ্রিজে আছে, নিয়ে আসবো, নিয়ে আসি।
লেবু আছে, লেবু দেবো
হ্যাঁ লেবু দিলে ভালো লাগে,
কেন? সস আছে তো দু রকমের।
তাহলেও লেবু দিলে একটু টেস্ট লাগে।
তাহলে ঠিক আছে, লেবু নিয়ে আয়, ফ্রিজে আছে,
হুম,
ফ্রিজে আছে, নিয়ে আয়।
এদিকেও পড়তে বসছে।
আমার সামনে চুল আছে।
হুম
Is my favorite
হ্যাঁ যাওয়ার কথা কেটে দিতে হবে।
coldest season of the year. In our country, the winter season begins
উঁচু কর, আমাদেরকে দেখা যাচ্ছে।
মুখ দেখা এবার দেখা যাচ্ছে।
February. Sorry.
মা ভাজছে, আমি বেলছি।
Winter season, the days become very short and the nights are long during this season.
hmm,
চলো এগুলো হয়ে যাক, তারপরে আসবে। এদিকে দেখা,
Coldest
এদিকে দেখা,
favorite season is the coldest.
বন্ধ করে দে।
Winter is my favorite season. It's my
এটা বন্ধ করবো? হায় হায় তোর প্লেট মায়ের রোল বানানো।
আহ কি গরম।
গরমই তো হবে। ডিম দেখো না, ডিম দিচ্ছে না, অনেকটাই দিয়েছে তাও।
হ্যাঁ একটা একটা করে।
এই যে একবার করে নিয়েছে। এর মধ্যে অনেক কিছু আছে, গোলমরিচ, লেবু, পেঁয়াজ, শসা, লঙ্কা, সস আছে। দাও দিয়ে আসি। ওই দুটো কার?
কি করে খাবে?
এমনি খাব প্লেটে। হ্যাঁ প্লেটে দাও।
কাজলের দুটো দিয়ে দিবে একবারে,
হ্যাঁ হ্যাঁ
তারা একসাথে ইয়ে করে দিই, নাহলে আবার উজ্জ্বল আছে তাকাবে।
হ্যাঁ হ্যাঁ। না ওটা কি একসাথেই দাও।
একবারে দিয়ে দেবো, একসাথে খাবে
হ্যাঁ হুম
তাই বলছি আমি। একটা দুটো করে লঙ্কা দিই বুঝলি।
হ্যাঁ হ্যাঁ বেশি দেবে না।
আহ গরম মানে এ কাগজ পেঁচাবো না, ঘরে খাবে কি কাগজ পেঁচাবো?
গরম না? না না ঘরে খাবে। হ্যাঁ
দেখেছিস পুরোটা ডিম দিয়েছি।
হুম রোলের দোকান দিলে হবে, রোল, মোমো, ফাস্টফুড।
এই দিয়ে
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এগারোটা বাজে, কটা বাজে দেখি মা? না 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 দশটা চৌত্রিশ। বাড়ি যাই, আমাদের রোল খাওয়া হয়েছে, আমাদের পেট ভরা, আমরা আর খাবো না,
আমিও খাবো না, রাত্রে ভাত দুটো খেয়েছি, সবাই দুটো দুটো।
পেট ভরে গেছে। তো চলো বাড়ি গিয়ে আর দেখা হবে না মনে হয়, ঘুম পেয়ে গেছে আমার। বাড়ি গিয়ে আর কথা হবে না, সিধা বাড়ি যাচ্ছি।